কাঠ কাঠ ওই ধারে রাখতে হবে, কাঠ ওই ধারে রাখতে হবে, ধারে ঢোকাতে না পারে।
এ অপর্ণাদি, অপুরে।
ওই ধারে, ওই ধারে, ওই ধারে, কাঠ ওই ধারে রাখো। কাঠ ওই ধারে নিয়ে আসুন। কাঠ হচ্ছে এখানে নিয়ে আসুন।
দেখো বন্ধুরা, লেডিকেনি কিভাবে ভাজা হচ্ছে দেখো, তেলে তেলে ছাঁকা হচ্ছে এটা।
এই কাঠ এই যে এখানে রাখবো, দেখি দেখি।
লেডিকেনি তেলে দিয়েছে, তেল থেকে উঠছে উঠছে, ওই ধাক্কা মারছে উঠছে। তুমি একটু এটা ধরো তো সেটা বাবু,
হ্যাঁ
তেল কাটানোর গামলা করে
আমি দেখি জলটা নিয়ে আসি।
থাকবে, আবার তেল বাড়াবে, আবার এই গামলা থেকে উঠবে, এরকম হবে।
হ্যাঁ, সেই তেলটা তো ঠান্ডা হয়ে যাবে।
মাল হিটে ছাড়া হয়ে গেছে, এরকম পরিস্থিতি হবে। আবার পোড়া ভাত কভার একদম শক্ত হয়ে গেছে।
কবার শক্ত হয়ে যাচ্ছে না?
কখন গা ধুচ্ছে,
না।
তোমার গা ধো খাওয়া, এই আবার লাগবে।
এই মালটা কত সুন্দর হয়ে গেছে,
এই ওইখানে নেট চাপি দিয়ে এই যে ধুলা এই ছাইটাই যাবি।
এটা করে দেওয়া যাবে।
হ্যাঁ, এরপরে রোদ উঠছে, এরপরে এত রোদ উঠছে।
তেল কত হিট দেখছিস, টকবক টকবক করে ফুটছে।
এটা উড়ানের বেশিরভাগ সময় হচ্ছে।
তো ওই জন্য ওই শান্টু বলছে ভাসিয়ে নিয়ে দিতে বলছে না,
হ্যাঁ,
ওই তেলটা নামিয়ে ভাসাবে।
ভাসিয়ে নিয়ে দিতে বলছে।
নিচে ছেড়ে মাল ভাসিয়ে নিতে বলছে। আমি তেল বাড়িয়েছি, সেই জন্য আমি আঙুল দিয়ে আন্দাজ।
দেখো বন্ধুরা, ওটা এমনি দিয়েছে ঠান্ডা তেলে, একটু হালকা গরম তেলে দিয়েছে দিতে, ওই ধাক্কা মারছে, মারলে দেখো সব ফুলে উঠছে।
উনান যা হয়ে যাচ্ছে আর কাঠ ফাট লাগে তুমি।
এবার ওটা যখন তেলে ভাজা হবে তখন লাল হয়ে যাবে। তেলে ভাজার পরে এইবার তোমার রসে পড়বে। চলে যাচ্ছি, তোমাকে জল এনে দিতে যাচ্ছি, দাঁড়াও আজকে তো সে
উনান কিন্তু এখন তো নিমে আছে, উনান কোনো জলে টেনে ওই যা হিটে
না, উনান জ্বলেনি একদম, উনান তো হিট আছে শুধু, উনান জ্বলছে না।
উনান যা হওয়াতে সেই।